ট্রাফিক পুলিশকে আমরা বকা দেই যে ও দশ টাকাও নেয় ট্রাফিক পুলিশ, ওকে আর রাষ্ট্র কয় টাকা বেতন দেয়? আপনি তো শুধু অফিসারদেরকে চরিত্র বদলাইলে তো লাভ হবে না। তাহলে এখানেও ব্রাহ্মণদের জন্য, ব্রাহ্মণদের স্বার্থে সকল ব্রাহ্মণরা এসে আলোচনা করতেছে ফিউচারে ব্রাহ্মণদেরকে কিভাবে প্রফেশনাল করা যায়। বর্বর জাতির সোনা রূপা লুট করবার জন্য সাদা রঙের ভদ্র ডাকাতরা এই দেশে আসছে পাহারা দেওয়ার জন্য। মানে কি ভদ্র জাতি তারা দেখেন, আসছে বর্বর জাতির দেশে তার সোনা রূপা পাহারা দেওয়ার জন্য। কিরকম পাহারা দিয়েছে লর্ড ক্লাইভের মতো করে। পলাশিতে যখন আমাদের স্বাধীনতার সূর্য ডুবে গেল সতেরোশো সাতান্ন সালে জুন মাসের শেষে, পরের দিন ইনফ্যাক্ট চব্বিশ তারিখের ঘটনা বলতেছে লর্ড ক্লাইভ যে আমি যখন মুর্শিদাবাদ ক্রস করছি আমার ভয় করতেছিল যে মুর্শিদাবাদের জনগণ সম্ভবত আমাকে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলবে, কিন্তু সেই আমি যখন খুব নীরবে শুধু না, মুর্শিদাবাদের জনগণ যেভাবে আমাকে welcome করলো তাদের বাজারে, কেউ লাউ এনে দিচ্ছে, কেউ কুমড়া এনে দিচ্ছে, মানে দেবতা এসছে ঘোড়ায় চড়ে, the saviour, the white saviour. এবং শুধু তাই না, জগৎ শেঠ উইজার যারা তখনকার দিনের মার্চেন্ট ব্যাংকার ছিলেন, তারা পুরো তাদের ব্যাংক ওপেন করে দিয়েছে, গোল্ডের মানে যে খাজানা ছিল ওই খাজানা ওপেন করে দিয়েছে। ব্রিটিশ ক্রনিকলার লিখেছে দুইটা জাহাজ ভরে সেই ক্লাইভ কলকাতা বন্দর থেকে শুধু সোনা নিয়ে গেছে। আমাদের দেশে দেখবেন যে, মাফ করবেন আমার ল্যাঙ্গুয়েজের জন্য অফিসাররা, যে ব্রাহ্মণ রিক্রুট করার জন্য বিসিএস আছে, আর পুলিশের ভিতরে নমশূদ্র, অচ্ছুত, যবন এই নিম্নবর্ণের লোকদেরকে রিক্রুট করবার জন্য হলো কনস্টেবল আছে, সাব ইন্সপেক্টর আছে, ইন্সপেক্টর আছে, আলাদা রুট আছে। ইংল্যান্ডে যাদের আইন দিয়ে আমাদের পুলিশ চলে সেখানে তো দুই রকম রিক্রুটমেন্ট নাই। ইংল্যান্ডে পুলিশের যে আইজি হয় সে কনস্টেবল পদেই অ্যাপয়েন্টেড হয়, হ্যাঁ, তার অফিসিয়াল পোস্টও তাই যে সে হলো কনস্টেবলদের চিফ। তাহলে আমার কেন এই দুই জায়গায় দুইটা রিক্রুটমেন্ট ধরে রাখতে হয়েছে ব্রিটিশ কলোনিয়াল মডেলে? কারণ ব্রিটিশরা চিন্তা করেছে লাঠিয়াল বাহিনী রাখবে হলো প্রজাদের ভিতর থেকে, আর লাঠিয়ালদের বসিং করবে হচ্ছে সাদা হোয়াইট স্কটিশ ব্রিটিশরা এসে করবে। এবং তাই ছিল হিস্টোরিক্যালি। আমাদের আমলাতন্ত্র দেখেন, ডিসি এসপি অলওয়েজ দেখবেন, এই পুরো ইন্ডিয়ান গভর্নেন্সে দেখবেন হোয়াইট পিপল ছিল, আর এদের লাঠিয়াল ছিল হলো আমার আপনার বর্ণের লোকেরা। ইভেন পলাশির প্রান্তরে যুদ্ধ করেছে কারা? সাদারা যুদ্ধ করেছে। লর্ড ক্লাইভের সোলজার ছিল আপনার প্রায় নয়শো সামথিং, এক হাজারের মতো, তার ভিতরে সাতশোর উপরে ছিল হলো ইন্ডিয়ান প্রজা, মার্সেনারি, ভাড়াটিয়া যোদ্ধা পাওয়া যেত। কারণ তখন আপনারা জানেন যে মানুষের জব ছিল না, সবচেয়ে বড় জব ছিল হলো যুদ্ধ। তাহলে সেই জায়গাতে দেখেন আমার রিক্রুটমেন্ট প্রসেস এবং আজকের আলোচনা দেখেন, সব অফিসারদের নিয়ে আলোচনা হচ্ছে। ওনারা কতজন? ছয় হাজার সামথিং। দুই লক্ষ ফোর্সের কোনো রিপ্রেজেন্টেশন নাই, যারা কনস্টেবল, যারা ইন্সপেক্টর, যারা সাব ইন্সপেক্টর, তাদের কোনো রিপ্রেজেন্টেশন এখানে নাই। তাহলে এখানেও ব্রাহ্মণদের জন্য, ব্রাহ্মণদের স্বার্থে সকল ব্রাহ্মণরা এসে আলোচনা করতেছে ফিউচারে ব্রাহ্মণদেরকে কিভাবে প্রফেশনাল করা যায়। নমশূদ্ররা কোথায়?
আমার দুই লক্ষ নমশূদ্রের রিপ্রেজেন্টেশন নাই কেন? আমাকে মাফ করবেন যে আমার মধ্যে একটা অভদ্র লোকরে দাওয়াত দিয়ে আইনে এখন আপনারা বিপদে পড়ছেন, আর কোনোদিন হয়তো দাওয়াত দিবেন না। কিন্তু আপনি যখন পুলিশ ফোর্স নিয়ে কথা বলবেন, আপনাকে তো সবাইকে নিয়ে কথা বলতে হবে। আপনি তো শুধু অফিসারদেরকে চরিত্র বদলাইলে তো লাভ হবে না। তাহলে সেই জায়গাতে আমার রিক্রুটমেন্ট প্রসেসের ভিতরে এই কলোনিয়াল সিস্টেম বাদ দিতে হবে, একটা সিঙ্গুলার রিক্রুটমেন্টে আসতে হবে। ওর ব্যাংক আছে তো আমারও একটা ব্যাংক লাগবে, ওর অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে একবার মারলে তিনজন মেরা যায়, অথবা আমারও এরকম একটা অস্ত্র লাগবে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের, একটা দিয়ে তিনজনের মেরা ফেলবো। এরপর আবার স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাবো, স্যার খালি একটারে মারছি একটাই দৌড়ায়, বাকিগুলো দৌড়ায়ও না। তাহলে আরো ভালো অস্ত্র দেন যেন দৌড়ায়। তাহলে রিফর্মের কথা যখন আমরা বলছি, আমরা বলছি it's a serious business to be undertaken, এইটা হেলাফেলা করার কোনো বিষয় না। এরপরে হচ্ছে দেখেন লোকাল সার্ভিস, যে সার্ভিসটা সবসময় দুর্নীতিবাজদের কথা আমরা বলি, তারা আসলে কারা? অফিসাররা তো ঘুষ নেয় না, ডাইরেক্টলি নেন না, ঘুষ লেনদেনটা হয় হচ্ছে থানায়। এখন থানার পুলিশকে, ট্রাফিক পুলিশকে আমরা বকা দেই যে ও দশ টাকাও নেয় ট্রাফিক পুলিশ, ওকে আর রাষ্ট্র কয় টাকা বেতন দেয়? ওকে আপনি কয় টাকা বেতন দেন? ও কি করবে? সিপিডি বলছে ঢাকার মতো শহরে দুইজন যদি বাচ্চা থাকে মিনিমাম ষাট হাজার টাকা না থাকলে আপনি ক্যালোরি বেঁচে থাকা, প্রাণীর মতো বেঁচে থাকতে আপনার যতটুকু লাগে অতটুকু নিয়ে আপনি বাঁচতে পারবেন না ঢাকায় দুটো বাচ্চা নিয়ে। তাহলে আপনি তাকে বেতন দেন উনিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, কিছু রেশন দেন, এইটা দিয়া দুইটা বাচ্চার সন্তান, অনেক ফ্যামিলিকে বাবা মাকে লুক আফটার করতে হয়, গ্রামের পরিবারকে দেখাশোনা করতে হয়, অসুস্থ রোগীদেরকে চিকিৎসা দিতে হয়, সে কিভাবে চলবে? ও কি ফেরেশতা? আল্লাহ তাআলা তো পুলিশ বাহিনীকে ফেরেশতা বানায় পাঠায় নাই। তাহলে পুলিশ তো এরকম একটা মানুষ ভাই আমার সমাজ থেকে বাইচে আসছে, ও উনিশ হাজার টাকায় কিভাবে ভালোভাবে জীবনযাপন করবে? Bangladesh এর প্রত্যেকটা সার্ভিসের জন্য লিভিং ওয়েজ লাগবে, বেঁচে থাকার সম্মানজনক মর্যাদা সম্পন্ন বেতন লাগবে। সেই বেতনের পরে হচ্ছে আপনি প্রিভিলেজ দেবেন অফিসারদেরকে, সেটা অন্য বিষয় যে অফিসার ক্যাটাগরি তার প্রিভিলেজ আসবে, কিন্তু লিভিং ওয়েজটা তো তাকে দিতে হবে।